ক্রয় এবং বিক্রয় করতে চান তারা সকলেই হাটটিতে আসতে পারেন। এখান থেকে কিন্তু অনেক স্বল্প মূল্যে এবং অনেক ভালো গরু ছাগল কিনতে পারবেন। তো আমি হাটটিতে আসার পর আমি যখন কিনা একটু ঘুরে দেখছিলাম, তো আমার কাছে অনেক ভালো লেগেছিল যে এত জায়গা জুড়ে হাটটি বসে আর এত সুন্দর গরু, মহিষ, ছাগল, ভেড়া, তো এগুলো অনেক তাই উঠেছে। আর এই হাটে তো সবসময় ভিড় থাকে। আর এখানে কোনো কাদা বৃষ্টি কোনো চিন্তা ভাবনা নেই, অনেকটা সুন্দর পরিবেশ। তো তারপর আপনারা যারা হাটে আসবেন অবশ্যই শারীরিক এবং মানসিক ভাবে প্রস্তুতি নিয়ে হাটে আসবেন। কোনো দালাল হাতে পড়বেন না বা কোনো ভুয়া মানুষের হাতে পড়বেন না, সম্পূর্ণ আপনার নিজ দায়িত্বে হাটটিতে আসতে হবে। তো হাটটির স্থান কালামপুর ভালুম গরু ছাগলের হাট। এইটি হইতেছে আপনার কালামপুর বাস স্ট্যান্ড থেকে 4 কিলোমিটার ভিতরে অবস্থিত। এখানে প্রত্যেক বৃহস্পতিবার সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত হাটটি বসে থাকে। আপনারা যারা গরু, ছাগল, মহিষ, ভেড়া ক্রয় এবং বিক্রয় করতে চান উভয় হাটে আসতে পারেন। আশা করি হাটিতে আসলে আপনাদের অনেক ভালো লাগবে। আর আপনারা যদি কিনা এই গরু, ছাগল এবং ভেড়ার মহিষের দামগুলা জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। আমি নেক্সট ভিডিওতে আপনাদের একটু সুবিধার্থে আমি সব ক্রেতা এবং বিক্রেতার কাছে জিজ্ঞাসা করে এবং আপনাদেরকে দামটা শোনানোর চেষ্টা করব। কারণ যেহেতু একটু ব্যস্ততার মাঝে ছিলাম সে কারণে দামটা জিজ্ঞাসা হয় নাই, শুধু ভিডিও করে চলে আসা হয়েছে। তো আপনারা যদি কেউ প্রয়োজন বোধ মনে করেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে গরুগুলা সিরিয়াল ভাবে লাইনে লাইনে বেঁধে রাখা হয়েছে। এখানে ক্রেতা এবং বিক্রেতা উভয়ের অনেক ভিড় রয়েছে। তো আপনারা যদি একটু ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন, কারণ অনেক বিক্রেতা এবং ক্রেতাই কিন্তু এখানে গরু নিয়ে আসছে। তো লাস্টের দিকে আপনারা দেখতে পাবেন যে ভেড়া বরকির যে হাটটি একই স্থানে একই জায়গায়, কিন্তু আমি কিন্তু প্রথম আপনাদের যে গরু এবং মহিষ দিয়ে শুরু করেছি এবং লাস্টের দিকে আপনারা দেখতে পাবেন সে ভিডিওটা যে কোথায় ভেড়া, ছাগল বা ওই হাটগুলাই কেমন ব্যস্ততা বা কেমন ভিড়। আপনারা কিন্তু ইতিমধ্যে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে যে ভেড়া আর ছাগলের হাটটি অত্যধিক ভিড় এখানে। তো একজন কাছে প্রায় 4-5টা করে এখানে খাসি বকরি ভেড়া রয়েছে। তো এখানে আপনারা যদি লক্ষ্য করেন যে আমি এখানে দেখাচ্ছি, এখন যে জায়গাটি দেখাতেছি এই জায়গাটা জুড়ে রয়েছে আপনার ভেড়া ছাগলের যে হাটটি, একই জায়গায় কিন্তু হাটটি বসে, কিন্তু একটি সাইড সাইড ভাগ করা। তো দেখেন এখানে প্রায় এক একজন লোকের কাছে মানে বিক্রেতার কাছে প্রায় 4-5টা করে রয়েছে। দেখেন এর কাছে প্রায় 8টা থেকে 9টা খাসি রয়েছে, সে কিন্তু বিক্রয় করার জন্য এসেছে। তো ক্রেতা সেক্ষেত্রে যে গরু হাটে যে ক্রেতা ছিল সেই ক্রেতার দিক দিয়ে আপনারা হচ্ছে ভেড়া এবং ছাগলের যে হাটটিতে ক্রেতা এবং সংখ্যা অনেক কম ছিল, কিন্তু বিক্রেতার সংখ্যা অনেক বেশি ছিল। ক্রেতার সংখ্যা তুলনামূলক অনেকটাই কম ছিল। এখানে আরেকটা বিষয় হইতেছে, এখানে কালামপুর ভালো গরু ছাগলের হাট, ওই জায়গায় অভিযোগ কেন্দ্র রয়েছে, তো ওখানে আপনাদের কোনো সমস্যা হলে ওখান থেকে সহযোগিতা পেয়ে যাবেন। আর আমি আরেকটা বিষয় আমি হাটে ঢোকার সময় লক্ষ্য করেছি, কিন্তু যেহেতু একটা দুর্ঘটনা সেই কারণে আমি একটা ভিডিও ধারণ করি নাই। তো একটা মুরব্বী হঠাৎ করে পড়ে গেছিল, তো আমি দেখতে পেলাম যে কালামপুর ভালো গরু ছাগলের হাটের যারা দায়িত্ব রয়েছে তারা কিন্তু তাদেরকে অনেক সেবা যত্ন করতেছে। তো সেই বিষয়টা আমি এখানে ধারণ করিনি, কারণ অনেকে অনেক মন্তব্য করতে পারেন সেই কারণে। তো অবশ্যই যদি আমার ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের মাঝে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করে শুরু করতে চাচ্ছি আজকে ভিডিও। আপনারা ইতিমধ্যে অনেকে কমেন্টস করেছেন ভেড়া বকরি ছাগলের হাট কোথায় বসে এবং কিবার বসে, কোন হাটটি আমাদের মানিকগঞ্জে যারা বসবাস করি তাদের জন্য একটু সুবিধা হবে। তো সেই বিষয়ে আজকে এই ভিডিওটি করা। তো অতটা ভালোভাবে ভিডিও করতে পারিনি, যেহেতু আমার ফোনটি ভেঙে গেছে হাত থেকে পড়ে গিয়ে, এই কারণে আমি এতটা ভালোভাবে ভিডিও করতে পারিনি, সে কারণে আন্তরিকভাবে দুঃখিত। অবশ্যই আপনারা পাশে থাকতে সাপোর্ট করলে হয়তো আমি আর একটু ভালো করে ভিডিও করার চেষ্টা করব। সেক্ষেত্রে আমার ভিডিও করার সরঞ্জাম হয়তো ইনশাল্লাহ দ্রুত ক্রয় করে ফেলবো। তো তার জন্য আপনাদের দোয়া এবং সাপোর্ট চাই। তো আশা করি সবাই আমার এই ভিডিওটি দেখে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটা অল করে দিবেন। হাটটির স্থান হতেছে সাটুরিয়া মুক্তিযোদ্ধা মার্কেট। রোজ বৃহস্পতিবার এই হাটটি বসে থাকে। হাটটির স্থান মুক্তিযোদ্ধা মার্কেট বা মুক্তিযোদ্ধা জাদুঘর। তো সাটুরিয়া স্ট্যান্ডে এসে যে কোনো লোককে জিজ্ঞেস আপনার হাটটি দেখিয়ে দিতে পারবে বা দেখিয়ে দিবে। অবশ্যই হাটটিতে নিয়ে দায়িত্বে আসবেন, শারীরিক এবং মানসিক ভাবে প্রস্তুতি নিয়ে হাটটিতে আসবেন।
কোনো দুই নম্বর লোকের হাতে পড়বেন না, অবশ্যই নিজ দায়িত্বে ক্রয় এবং বিক্রয় করবেন। আর এখানে আরেকটি বিষয় রয়েছে, আপনাদের এখানে কাদা বৃষ্টির কোনো চিন্তা নেই, ঝামেলা নেই, কারণ এখানে ঘর ওঠানো রয়েছে। আর ওখানে আপনার রোদ বা বৃষ্টি আসলে আপনারা ওখানে ঠাঁই নিতে পারবেন, ওখানে সুরক্ষার ব্যবস্থা রয়েছে। এমনকি আমি দেখতে পাচ্ছি অত্যাধিক গরমের কারণে এখানে কিন্তু কিছু ফ্যানের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এখানে ফ্যান সেটিং করে দেওয়া হয়েছে, আমি দেখতে অনেকগুলো ফ্যান সেটিং করে দিয়েছে। তো সে কারণে হাট কমিটিকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা এই ধরনের খাসি ভেড়া বরকি ক্রয় করতে চান বা বিক্রয় করতে চান তারা এই হাটটিতে আসতে পারেন। তো অবশ্যই এই হাটটিতে আসতে হলে আপনাকে স্ট্যান্ডে নেমে বাস স্ট্যান্ড পশ্চিম দিকে আসতে হবে। পশ্চিম দিকে এসে হাতের বাম দিকে একটা রাস্তা রয়েছে, যেটা দিয়ে আপনি 1 মিনিট হাঁটলেই হাটটিতে আসতে পারবেন। তো তারপরেও আপনারা হাটটিতে আসলে যদি কেউ প্রথম অবস্থায় আসেন, যদি চিনতে না পারেন, তাহলে অবশ্যই পার্শ্ববর্তী যে ভাই বা বোনদের কাছে গিয়ে আপনি হাটটিতে চলে যাবেন। তো তারপরেও না বুঝতে পারলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলে দেবেন, আমি যতটুকু সম্ভব আপনাদের হেল্প করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এখন বর্তমান রয়েছে আমরা সাটুরিয়া কবুতরের হাটে। তো এখানে বিশাল একটি কবুতরের হাট বসে, আরো প্রতি বৃহস্পতিবার এই হাটটি বসে থাকে। যারা কবুতর ক্রয় এবং বিক্রয় করতে চান তারাও এই হাটটিতে আসতে পারেন। তো এখন সকালে যেহেতু এসেছি, এখনো আলু সংখ্যা এখনো আসেনি, কারণ ক্রেতা বিক্রেতার উভয়ই অনেক ভিড় থাকে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দীর্ঘদিন যাবৎ ভিডিও আপলোড করা হয়নি ব্যস্ততার কারণে, তারপর একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে আমরা আছি সাটুরিয়া কবুতর হাটে। তো এখানে শুধু কবুতর বলা যাবে না, এখানে রয়েছে খরগোশ, বাজরিগার পাখি এবং দেশি বিদেশি নানান প্রজাতির পশু পাখি এবং খরগোশ। তো আপনারা যারা সর্বনিম্ন মূল্যে ক্রয় এবং বিক্রয় করতে চান এবং সুস্থ স্বাভাবিক পাখি ক্রয় এবং বিক্রয় করতে চান, তারা অবশ্যই হাটটিতে আসতে পারেন। তো ইতিমধ্যেই আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো এখানে অনেকগুলা কবুতর রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যেখানে ক্রেতা এবং বিক্রেতার উভয় অনেক ভিড়। তো ইতিমধ্যে আপনারা জানেন যে হাটে কবুতর ক্রয় এবং বিক্রয় করতে গেলে অবশ্যই সেই হাটে ভালোভাবে যাচাই করে নেওয়াই অনেক ভালো।
তো সেই সাথে আপনারা যারা হাটে কবুতর ক্রয় এবং বিক্রয় করবেন তো অবশ্যই ভালোভাবে দেখে শুনে তারপর ক্রয় এবং বিক্রয় করবেন, কোনো প্রতারিত হবেন না। আর যারা ইতিমধ্যে আমার ভিডিওটিতে ক্লিক করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আশা করছি সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখবেন। তো এখানে অনেক ধরনের পশু পাখি রয়েছে।
ওটা নিচে সাম্বল টান দাও।
কি রে ভাই, কি মেয়েরা পোলা?
দুনোটা বিয়ে না। এই ভাই, দুনোটা বিয়ে। এই ভালো দিকে দিয়ে দে। ভাই, এটা মেয়ে না? কিছু না ভাই, এটা মেয়ে না ভাই?
দুটাই ভর্তি ভাই, দুটাই বিয়ে, কিছুদিনের ভিতরে বিয়ে।
ওটা নি আচ্ছা, মোটা নি। এটা কান্দা ভালো লাগে না। এটা না, ওটা এটা নি,
বাচ্চা এটা ভাই দিব কিছুদিনের ভিতরে।
নে নি, নে নি, কাছে মানে
বাচ্চা আছে।
বড় একটা আর বাচ্চা।
কে নিবে? এই হাতে নিবে না ব্যাগে নিবে?
কাকা ডিম দিচ্ছে না এগুলা না দিব? মর্দা বেকি রে।
তো এই কবুতরগুলো একটি ভাই ক্রয় করেছিলেন, তো গত হাটে নিয়েছিলেন একটি ব্যাপারীর কাছ থেকে। তো কবুতরগুলো সমস্যার কারণে আজকে এসে নিয়ে এসেছে। তো হাটে নিয়ে আসার পর অন্য একটি পায়রা যখন কিনা বাইরে ছেড়ে দিল, তো তার কি অবস্থা দেখেন, তেমনই ভাবে ডাকছে, পুরো হাটের মানুষগুলো শুধু কবুতরের দিকে তাকিয়ে আছে।
পায়রা তো ডাক আছে, ডাক আছে।
এই কি
উঠতে পারবো।
তো ভিউয়ার্স, আমার ভিডিও দেখে যদি আপনার একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার EM VLOG BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। তো সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, EM VLOG বিডির পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। EM blog বিডির পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তার কথা না বাড়িয়ে চলে যাই আজকের মূল ভিডিও।
ছেলে কোনটা? ছেলে কোনটা?
ছেলে ভাই
এটা। আর এটা? এর বয়স কত?
4 মাস।
4 মাস। কত চাইতেছ? 600 টাকা। বেশি হয়ে যায় না?
70।
তোমার বাসা? কাশিমপুর।
দাম তো ভাই আমি এক দোকান কিনছি ভাই 400 টাকা ভাই, এটা আমি বেচা ভাই, বেচা না।
দেখাও তো, দেখো। আচ্ছা, ধন্যবাদ।
খরচ ভালো, ওই যে জানা করবে
এটা বাচ্চা করছে কয়বার?
দুইবার।
দুইবার।
ভাই কি দোকান না
এটা কত দিনকার বেবি? 2 মাস। আর ওইটা ভাই মেয়ে না ছেলে? এটা বয়স কত?
তো যাই হোক, আমি একটা বয়স গিয়েছিলাম কিন্তু সে বাড়িতে বলতে পারিনি। আর এখানে কিন্তু অনেক বড় একটা হাট বসে, তো আমি আজকে হাটে গিয়েছিলাম।
যেটা একবার বড় আছে না, এটা খালি কামড়ায়।
আমরা বাচ্চার বাচ্চারা কামড়াইছে হয়েছে।
নাই।
এটা কি মরদাই কামড়াইছে না এরকম? তোদের
মরদা যেটা একবার বড়টা, এর বয়স হলো মনে করেন 11 মাস।
বাচ্চারা তুই যারা রাতে রাখবো ওই জ্বরের উপরে মাইকের একটু ওই যেমন
ও একটা নিবো মাইকে।
একটা বেচা তো জোড়া বেচা।
ঘোরা ঘুরে মাইকে,
ওই মাইকে হয়েছে গা।
মর্দা মর্দা কি মজা নেই?
মর্দা।
হ্যাঁ,
খরগোশটি এত হাটের মধ্যেই ব্রিডিং করা শুরু করে দিয়েছিল। তো বয়সটা কিন্তু আপনার যে ফিমেলটার বয়স কিন্তু খুব কম, মেলটার বয়স একটু বেশি কিন্তু ফিমেলটার বয়স কম। তো একজনে দেখানোর জন্য আর কি খাঁচার ভিতরে ছেড়ে দিয়েছিল। তো তখন অনেক চেষ্টা করেছিল ব্রিডিং করার জন্য, কিন্তু ফিমেল খরগোশটি আর কি পাত্তা দেয়নি। তো অনেকক্ষণ ধরে আমরা এই দৃশ্যটা দেখছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। EM VLOG BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করতে যাচ্ছি আজকের মূল ভিডিও। ইতিমধ্যে অনেকে কমেন্ট করে থাকেন যে খরগোশ বা ইঁদুর, হাঁস মুরগি, কবুতর কোথায় পাবো। তো আজকে তাদের জন্য এই ভিডিওটি। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আর ভিডিও দেখে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিও দেখে যদি আপনাদের কোনো উপকার আসে বা উপকার হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। তার কথা না বাড়িয়ে শুরু করতেছি আজকের ভিডিও। এই হাটটিতে আপনারা সকল ধরনের পাখি এবং খরগোশ, ইঁদুর, হাঁস মুরগি পেয়ে যাবেন। তো যারা এইগুলা ক্রয় এবং বিক্রয় করতে চান তারা অবশ্যই হাটেতে আসতে পারেন। আর যারা এই হাটেতে আসবেন আশা করছি ক্রয় এবং বিক্রেতা উভয়ে অনেকটা লাভবান হবেন, কারণ এখানে মধ্যম দামে খরগোশ, হাঁস মুরগি বিক্রয় করা হয়। তো ইনশাল্লাহ আশা করছি আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা হাটটিতে আসতে পারবেন। হাটটির স্থান হচ্ছে কালামপুর। এটি হচ্ছে মসজিদ মার্কেটে। এখানে মসজিদের ভিতরে যে বাজারটি, সেই বাজারটিতে এই পাখি বসে থাকে। কালামপুর বাস স্ট্যান্ড থেকে 2 কিলোমিটার ভিতরে 10 টাকা 5 টাকা গাড়ি ভাড়া নেয়। তো আপনারা ওখান থেকে শুধু বললেই হবে যে আমরা কবুতর হাটে যাব। আর CNG auto rickshaw, hello bike চলে। তো আপনারা যেখান থেকে আসতে চান অবশ্যই আসতে পারেন। আরেকটা বিষয়, আপনারা কারো কাছ থেকে জেনে শুনেই ক্রয় এবং বিক্রয় করবেন, আর কেউ প্রতারিত হবেন না বা কেউ প্রতারণা করবেন না। আশা করছি আমার এই ভিডিওটি যদি কিনা আপনাদের সম্পূর্ণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটির বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দিবেন। আর পশু পাখি পালন ভাই বোনেরা, আপনারা ইতিমধ্যে যারা
পশু পাখির হাট থেকে ক্রয় এবং বিক্রয় করতে চান তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কোন হাটের ভিডিওটি চাই। তো ইনশাল্লাহ আশা করছি আপনাদেরকে আমি ভিডিও যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো আপলোড করার জন্য। আমি এরপর যে ভিডিওটা আপলোড করবো তো ইনশাল্লাহ আমি আরেকটা হাটের ভিডিও আপলোড করতেছি। তো আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। দেখতে পাচ্ছেন এক জোড়া তিতি মুরগি রয়েছে। তো তিতি মুরগিটির প্রাইসটি আমি জিজ্ঞেসছিলাম, তো আমাকে বলে দিয়েছিল 3500 টাকা। তো এখানে টাইগার মুরগির বাচ্চা রয়েছে। তো টাইগার মুরগির বাচ্চার প্রতি জোড়া 250 টাকা। আর এই আপনারা দেখতেছেন এখানে যে মুরগিগুলা, তো এখানে অনেক ধরনের মুরগি, হাঁস, কবুতর, খরগোশ রয়েছে, দেশাল মুরগি, দেশাল মোরগ। তো আপনারা যদি এগুলো ক্রয় করতে চান তাহলে অবশ্যই হাটেতে আসতে পারবেন, কারণ এখানে কোনো দুই নাম্বার বা ভেজাল কোনো মাল নেই। কারণ গৃহস্থ বাড়িতে লালন পালন করে সেগুলোই কিন্তু এরা হাট থেকে বিক্রি করতে আসে। তো এখানে আপনারা দেখতে পারতেছেন একজোড়া লক্ষা কবুতর, হোয়াইট কালার, তো অনেক সুন্দর কবুতরটি। তো এই কবুতরটির দাম চাচ্ছে 1000 টাকা। তো আপনারা দামাদামি করে হয়তো কিছু কম বেশি করে নিতে পারবেন। তো আপনারা অবশ্যই হাটে আসলে সম্পূর্ণ আপনারা দেখতে পারবেন, বুঝতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। আমি আপনি হাটটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। আপনাদের যদি কারো কোনো কিছু প্রয়োজন হয় তাহলে অবশ্যই সংগ্রহ করতে পারবেন। এখানে একটি পাইকলা কালার এবং একটি কালো কালার দুটি লক্ষা রয়েছে। আর আপনারা যারা কিনা এগুলো ক্রয় করেন বা বিক্রয় করেন তারা অবশ্যই হাটে আসতে পারেন। এখানে জোড়া হয়েছে সিরাজি কবুতর। তো অনেক সুন্দর কবুতরটি। আসলে এই কবুতরটির দাম জিজ্ঞাতে পারিনি, কারণ এখানে বিক্রেতা ছিল না, ক্রেতা ছিল কিন্তু বিক্রেতা ছিল না, তো সেজন্য দামটি জানা যায়নি। এখানে একজোড়া মুখী এবং একজোড়া সিরাজি কবুতর রয়েছে, দুটাই কিন্তু ব্ল্যাক এবং হোয়াইট কালার। তার পাশে দেখতেছেন যে আরো কিছু কবুতর রয়েছে এখানে হোয়াইট কালার। তো এগুলা জোড়া আমি প্রাইসটি জিজ্ঞেসছিলাম, তো সেক্ষেত্রে আমাকে বলেছিল 600 থেকে 700 টাকা। তো আপনারা এখানে আসলে দামাদামি করে আপনারা ক্রয় এবং বিক্রয় করতে পারবেন, কারণ যেহেতু এটা ভিডিওতে দামের কোনো বিষয় জানানোর মতো কোনো ই ছিল না, তো তারপরে কিছু তা জানিয়ে দিলাম। আপনারা যদি দাম অনুযায়ী ক্রয় করতে চান বা আপনারা কেমন প্রাইস হতে পারে সেই বিষয়ে কোনো ভিডিও চান, অবশ্যই কমেন্টে বলে দিবেন। ইনশাআল্লাহ আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো আপনাদের ভিডিও আপলোড করার জন্য। তো এখানে মুখী, হোমা, দিবাস, অনেক ধরনের কবুতর এবং খরগোশ রয়েছে এখানে। আপনারা যারা ক্রয় করতে চান তারা অবশ্যই ক্রয় করতে পারবেন। এই যে হাতে যে কবুতর দেখতেছেন, এটা হাতে নিয়েছে হোয়াইট কালার। আর এখানে যে দেখবেন পায়রাটা কি সুন্দর করে ডাকতেছে, পায়রাটা অনেক সুন্দর করে ডাকতেছে। কিন্তু এখানে অনেক গন্ডগোল হওয়ার কারণে বা অনেক সাউন্ড হওয়ার কারণে আমি তেমন ভাবে আপনাদেরকে ভয়েসটা শোনাতে পারিনি। তো ভয়েসটি কাট করে দেওয়া হয়েছে। তো এই জোড়াটির দাম চাইতেছে 500 টাকা। আর এখানে আপনারা দেখতেছেন বাজিগার পাখি রয়েছে। এক জোড়া বাজিগার পাখির দাম হচ্ছে 600 থেকে 700 টাকা। তো আপনারা যারা এখানে পাখি ক্রয় এবং বিক্রয় করতে চান তারা অবশ্যই কিন্তু হাটে আসতে পারেন। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে তিনটি কালারের এখানে কবুতর রয়েছে, চকলেট কালার, ব্ল্যাক কালার, chocolate এবং হোয়াইট দুটি মিক্স এবং ব্ল্যাক এবং হোয়াইট দুটি মিক্স সিরাজি কবুতর। আমি এই হাটটিতে অনেকক্ষণ যাবৎ ঘোরাঘুরি করার পর কিছু তো আপনাদের মাঝে তুলে ধরেছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে চীনা হাঁসগুলা কিন্তু অনেক সুন্দর এবং সুস্থ স্বাভাবিক। এখানে কিন্তু এই হাটে আপনারা সকল কিছু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আশা করি আপনারা এই হাটে আসলে আপনাদের জায়গা জায়গায় ঘুরতে হবে না, একটি জায়গা থেকে আপনারা হাঁস, মুরগি, কবুতর, খরগোশ, পাখি ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। এখানে দেশি হাঁস রয়েছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো দেশি হাঁস রয়েছে। তো এরকম যারা হাঁস, মুরগি, কবুতর, খরগোশ ক্রয় করতে চান এবং বিক্রয় করতে চান তো অবশ্যই হাটে আসবেন। তো একটি ভাইকে আমি বলছিলাম এক জোড়া হাঁস ওজন করে ধরে দেখতে, তো সে আমাকে বলেছিল প্রায় 4 থেকে 4.5 কেজি ওজন হবে। এখানে দেখতে পাচ্ছেন একটি ব্যাপারী ভাইয়ের কাছে কিছু কবুতর রয়েছে। তো সময় স্বল্প কারণে আমি তাকে মানে এরকম ভাবে সময় দিতে পারিনি, একটু ভিডিও করে চলে আসা হয়েছে। তো আশা করছি এই ভিডিওটি যারা দেখেছেন তাদেরকে আর বলে বোঝাতে হবে না ইনশাল্লাহ, আশা করি বুঝতে পেরেছেন। তারপরে যদি কেউ বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কথাবার্তা যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে ছোট ভাই বা ভাতিজা হিসেবে ক্ষমা করে দিবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। নতুন বছর।